হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি বলছি Bahrain থেকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ কিন্তু biswakarma puja, কিন্তু সকাল থেকে আমি আর অরিত্র ভাবতে বসে গেলাম যে কিভাবে ফুল অ্যারেঞ্জ করব আর কিভাবে গাড়িটা পুজো দেব। ফুলের দোকান বলতে আছে মাত্র সেই মানামা কৃষ্ণ মন্দিরের সামনে। এই হ্যাঁ, তাই তো মনে পড়ে গেল, গতবার যখন মানামা কৃষ্ণ মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম সেই দোকান থেকে কিন্তু একটা আমাদের কার্ড দিয়েছিল। দেখি সেই নাম্বারে ফোন করে তারা ডেলিভারি দিয়ে যায় কি না। এবারে আমি সব কাজ সেরে স্নান করে আসলাম, একবারে রেডি হয়ে নিলাম, কারণ আরোহীকে এখন স্কুল থেকে আনতে যেতে হবে। ঘড়িতে এখন বারোটা দশ বাজে, এখনও তো ফুল এলো না। যাক, ফুল চলে এসেছে কিন্তু। এই যে ফুল চলে এসেছে। ফুলটা নেওয়া হয়েছে ওমান ফ্লাওয়ার্স থেকে, মানামাতে কৃষ্ণ মন্দিরের ওখানে। ফুল নেওয়া হয়েছে পাঁচ দিনার, পাঁচ দিনার মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় এগারোশো টাকার সমান। চলো দেখিয়ে দিই কী কী ফুল দিল। এই ফুলগুলো দিল, কিন্তু মালাটা একদম ছোট দিয়ে ফেলেছে। যাই হোক, তিন ধরনের ফুল দিয়েছে, অনেক ফুলই দিয়েছে, আমার প্রায় এক সপ্তাহ চলে যাবে। সবার আগে আমি ঠাকুরকে পুজো দিয়ে দিলাম, বা হাতে দিচ্ছি বলে ভেবো না, আসলে এটা সেলফি তোলা হয়েছে। এই যে দেখো আমার ঠাকুরকে ফুল দিয়ে কি সুন্দর সাজিয়েছি। আসলে ছোট্ট জায়গা তো, এর চেয়ে বেশি ফুল দেওয়া হয়নি। আর হচ্ছে একদম থালা ভরে কাজু কিশমিশ মিছরি দিয়ে পুজো দিয়েছি। আর এইদিকে সন্ধে হয়ে গেছে, আর অরিত্র অফিস থেকে ফিরে এসেছে। আর এই যে আমার মেয়ে আরোহী কিন্তু একদম ফুলের বাটা নিয়ে পুরো রেডি। চলো যাওয়া যাক গাড়ির কাছে পুজো দিতে। আর ওইদিকে অরিত্র আমাদের সাইকেলগুলো ক্লিন করতে গেছে, আর এদিকে দেখো আরোহী খুব এক্সাইটেড, ও নিজেই গাড়ি স্টার্ট করতে বসে গেছে। ও কিন্তু জানে গাড়ি কীভাবে স্টার্ট দিতে হয়।
আর কিছু করতে হয়?
মালাটা সত্যিই ছোট দিয়ে দিয়েছিল, আর আমার কাছে সুত সুতো ছিলও না, নাহলে আমি নিজেই মালা গেঁথে নিতাম। আর এখানে আরোহী একটা সাইকেল, অরিত্রর একটা সাইকেল, এখানেও পুজো করছে। আসলে ব্লগটা খুব অসামান্য না হলেও কিন্তু এই ছোট ছোট মুহূর্তগুলো ভীষণ আনন্দদায়ক হয়ে ওঠে জীবনে, কারণ আমরা সত্যিই ভাবছিলাম কি করে গাড়িটা পুজো দেওয়া যায়। ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নতুনরাও সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন কোনো টপিক নিয়ে। সবাই ভালো থেকো।